অনেকের একটা কনসার্ন থাকে যে ভাইয়া আপনি যখন বিটিসিতে ট্রেড করেন, আপনি $1,00,000 যদি বাই করেন $10,000 দিয়া, বাট যখন মার্কেট $1,00,000 থেকে $1,01,000 যায়, আপনি কেমনে $10,000 প্রফিট করেন? আপনি কেমনে $15,000 প্রফিট করেন? আপনি ওইখানে প্রফিট করবেন $1,000। সো ফিউচার ট্রেডিং, এইটাই আজকে আমরা জানবো। যত ধরনের উল্টাপাল্টা কনসেপ্ট আছে সব ফিনিশ করে দেবো ইনশাল্লাহ। এই ভিডিওর ভিতরে what is spot trading, how it's work, investing কই করবেন, কি করবেন না করবেন, অ্যান্ড আমরা যে ফরেক্স ট্রেডিংটা করি, আমরা যে গোল্ডে কমিউনিটি ট্রেডিংটা করি, এইটা আসলে কি টাইপের ট্রেডিং, এই জিনিসগুলা পুরাটা এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করার ট্রাই করবো ইনশাল্লাহ। ধরেন আপনি অ্যাপেলের কোনো শেয়ার কিনলেন $200 থেকে, ওই $200 থেকে অ্যাপেলের শেয়ার যদি $1 আসে, আপনি কিন্তু স্টিল ওই $1-এও অ্যাপেলের একটা কোম্পানির মানে একটা শেয়ারের মালিক। বাট ওই শেয়ার যদি $1 থেকে আবার $500 যায়, যেই অ্যামাউন্ট আমার লস হচ্ছে ওই অ্যামাউন্ট আমার প্রফিটও হচ্ছে। তার মানে এখানে আমার কি লাগবে? এখানে আমার জোনটা খুব বেটার লাগবে যাতে লস না হয়। আমি হাই রিস্কে ট্রেড করতেছি, ওকে? সো যখন আমরা হাই রিস্কে ট্রেড করি, যেটার এগেনস্টে আমাদের অনেক বেশি রিওয়ার্ডও থাকে, ওইটা আমাদের জন্য ফিউচার ট্রেড হয়ে যায়। এই যে এত বড় বড় ক্যাপিটাল আলা মানুষ, এরা মূলত কি করে? ব্যাংকের থেকে লোন নেয়। কেন? এদের কাছে টাকা নাই, হিউজ অ্যামাউন্ট টাকা আছে ভাই, কিন্তু এরা লেভারেজ নেয়। এই যে ব্যাংকের থেকে টাকাটা নিচ্ছে, that is leverage. So কি করতেছে? ব্যাংকের টাকা দিয়ে ও বিজনেস গ্রো করতেছে, ওর বিজনেস গ্রো হয়েছে, দেন ব্যাংকের টাকা দিয়ে দিছে, বিজনেসটা ওর থাইকা গেছে। সেমভাবে আমার কাছে $10,000 আছে, আমি মার্কেট থেকে $2 লাখ লেভারেজ নিলাম, দেন ওইটার এগেনস্টে ট্রেড রান করলাম, মার্কেটে প্রফিট হইলো। আর এক্সট্রিম লেভারেজের জন্য আমার কিছু কমিশন দেওয়া লাগে, আমি কমিশন দিয়ে দিছি, that's it. এটা আমার জন্য এক্সট্রিম লেভেলের লেভারেজ হয়ে গেল, যেখানে আমি রিস্ক যেমন নিব, রিওয়ার্ডও তেমন নিব। এখানে আমার টাকা গ্রো করতে সময় লাগবে, এখানে আমার টাকা গ্রো করতে সময় লাগবে না, ওকে? বাট আর লসও হইতে সময় লাগবে না, এটা কিন্তু কেউ মাথায় রাখি না।